সাবধান, এই কথাটিকে আমরা ইংরেজিতে কি বলবো? Be careful. শান্ত হন, কি বলবেন? Calm down. তাড়াতাড়ি করুন, Hurry up. এখানে আসুন, কি বলবো? Come here. চুপ থাকুন, কি বলবেন? Keep quiet. গোসল করুন বা স্নান করুন, এটিকে ইংরেজিতে কি বলবো? Take a bath. আমি খুশি, খুব সহজ ইংরেজি, I am happy. আমি দুঃখিত, কি বলবো? I am sad. আমি ক্লান্ত, কি বলতে পারি? I am tired. আমি বিরক্ত, এটিকে ইংরেজিতে কি বলবো? I am bored. তেমন কিছু না, Nothing much. আমি ভীত, I am scared. চিন্তা করবেন না, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? Don't worry. ওকে, যেমন একটু নুন নাও, কি বলতে পারি? Add a little salt. পেঁয়াজ কাটো, Chop the onion. দুধটা গরম করো, Heat the milk. কফিটা বানাও, Make the coffee. আরও তেল ঢালো, Pour more oil. তরকারি বানাও, Make the curry. রুটিটা সেকে নাও, Bake the bread. ভাতটা নামাও, Take down the rice. খাবারটা ঢেকে রাখো, Cover the food. আটাটা মেখে নাও, Knead the dough. গ্যাসটা নিভিয়ে দাও, Turn off the gas. ঝোলটা ঘন করো, Thicken the gravy. ওকে, রাগ করো না, কি বলতে পারি ইংরেজিতে? Don't get offended. তাকে ধনী দেখাচ্ছে, কি বলবো? He looks rich. তুমি কি বোকা? It is bad to theft. Exactly এটা ইংরেজি হবে Are you foolish? ঘর পরিষ্কার করো, Clean the room. তুমি আমার মতো, You are like me. শান্তভাবে চিন্তা করো, Think calmly. এটা কি সত্যিই তুমি? Is it really you? তারা সেখানে আছে, There they are. ওকে, কোনো সমস্যা, এই কথাটিকে ইংরেজিতে কি বলবো? Any problem. আমি যাচ্ছিলাম, I was leaving. প্রায় এক মাস, About a month. আমার খারাপ লাগছে, I feel bad. চালাক হইও না, Don't be smart. এটা এখানে আনো, Bring it here. মুখ বন্ধ করো, Shut your mouth. কি বাজে বকো, What nonsense. ওকে, তুমি কি করো? What do you do? আমি একজন ছাত্র, কি বলবো এটিকে ইংরেজিতে? I am a student. বাড়ির কাজ করে নাও, Do homework. অনুগ্রহ করে বসুন, কি বলবেন এটিকে ইংরেজিতে? Please sit down. আমার পরে বলো, Repeat after me. যেভাবেই হোক এটা করো, Do it anyway.
তোমার বিছানা ছাড়ো, Leave your bed. তোমার দাঁত মাজো, Brush your teeth. আমি অবাক হয়েছি, I am surprised. Okay, এবার খুব ছোট ছোট কতগুলো বাক্য নিয়ে আলোচনা করব। দেখুন, বাড়ি যাও, কি বলতে পারি এটিকে? Go home. বসে পড়ো, Sit down. তার আগে, বিফোর that. তোমার পালা, কি বলবো? Your turn. তাকে নয়, Not him. এটা অকেজো, It's useless. খুব ভালো, ভেরি ওয়েল। দ্রুত দৌড়াও, Run fast. তাড়াতাড়ি এসো, Come fast. আস্তে কথা বলো, কি বলবো এটিকে ইংরেজিতে? Talk slowly. Okay.